বন্ধু বান্ধবকে নিয়ে বইমেলাতে এসে অনুভূতি কেমন আপনার?
অনুভূতি খুবই ভালো। বইমেলাতে আসছি, সামনে বছরও আসছিলাম, এবার আহ, হুট করেই আসার আসলে ফ্রেন্ডের রুমে গেছি, ফ্রেন্ডরা দেখি মানে গোছ হয়ে আছে। দেন এর মাঝে মানে আমারে বলতেছে যে চল যাই ঘুরে আসি। দেন ওর ভিতরেই আর কি ফ্রেন্ডদের নিয়ে ঘুরতে আসা, অনেক ভালো লাগতেছে।
এবার এ- এখনকার ইয়াংরা তো বিভিন্ন জায়গায় যায়, আমরা দেখছি যে বিভিন্ন হলে যায়, সিনেপ্লেক্সে যায়, পার্কে যায়, কিন্তু আপনারা বইমেলাতে আসলেন, এটা কেমন লাগতেছে, মানে কি ভাবনা থেকে?
বই পড়লে আসলেই জ্ঞান বাড়ে, তো সেই প্রেক্ষিতে বইমেলাতে আসছে আসছি, আমরা বই দেখতেছি, কিনতেছি, এই এই দিক দিয়ে আ- যথেষ্ট জ্ঞানের দিক দিয়ে অবশ্যই বাড়তেছে।
জি,
আর দেখা যায় যে যে সকল জায়গায় সিনেমা হল এগুলোতে বর্তমান সময়ের প্রেক্ষিতে অনেকটাই খারাপ হয়ে গেছে। তো এই দিকে বলবো যে যারা আমাদের মানে সমবয়সী আছে তারা যাতে আহ, বইয়ের দিকে এবং যা- যারা বড় বড় জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ আছে তাদের বইগুলো পড়ে, তাদের থেকে জ্ঞান আহরণ করে, এটাই আমার বলা।
আপনি তো একজন ইয়াং, ইয়াং হয়ে কি ধরনের বই পড়তে আপনাকে ভালোবাসে, ভালো লাগে?
অবশ্যই যারা আহ, মানে যাদের আইডল হিসাবে মানলে মানে জীবনটা সুন্দর এবং আহ, সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায়, সেই দিক দিয়ে আমার সেগুলো বই পড়তেই অনেকটা ভালো লাগে আর কি। তো আমিও বলবো যে তারা তাদের জীবনটা যেভাবে পরিচালনা করতে আহ, চায় সে সে সেই রকম বই পড়ুক, আহ, আসুক, আহ, বইমেলায় আসুক, দেখুক কীরকম বই কিনলে তারা পড়তে আহ, স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং জ্ঞান আহরণ করতে পারবে। আহ, তারা আসুক, দেখুক, এটাই আমার বলা।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন, এই প্রজন্মের যারা আছেন তাদেরকে বই পড়ার জন্য কিভাবে উৎসাহিত করবেন?
আহ, আমি বলতে চাই যে যেহেতু স- আহ, মানে বই পড়লে অবশ্যই জ্ঞান বাড়ে, তো সবারই আ- উ- আসা উচিত যে বইমেলায় আসুক, এসে দেখুক যে বইমেলা কেমন যাচ্ছে, বইমেলায় মানে বই কা- বইগুলো পড়লে কেমন জ্ঞান আহরণ হয়। আহ, এ- এ- এদিক থেকে বলা যে দেশবাসীর কাছে বলা যে আসুক, আহ, বইমেলায় দেখুক, ঘুরুক, আহ, জানুক, জ্ঞান বাড় বাড়ুক, এটাই বলা।
Thank you. আচ্ছা, আপনারা যারা মানে ইয়াং জেনারেশন আছেন সবাই মোবাইলের প্রতি আসক্ত, তো আপনি বইয়ের প্রতি এত ভালোবাসা কেন?
বই পড়তে ভালো লাগে এই আর কি, এটাই। সবাই আসবে এখানে, ভালো লাগবে, সুন্দর সময় কাটাবে, বিকেলবেলা বই কিনবে সবাই।
একসাথে অনেক স্টল পাওয়া যাচ্ছে, তো আপনি কি বই কিনলেন একটু দেখাবেন?
হ্যাঁ, অনেক বন্ধু, হ্যাঁ, অনেক স্টল পাওয়া যাচ্ছে বিভিন্ন গ্রন্থের। আমি আইসিএস পাবলিকেশন থেকে মোরা বড় হতে চাই এই বইটা কিনলাম।
আর বিশেষ মানুষের জন্য কি বই উপহার দিবেন কিনা এবারের বইমেলা থেকে?
না, আমার কোনো বিশেষ মানুষ নেই।
বইমেলাতে এসে আমার অনুভূতি অনেক সুন্দর। এখানে পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার, আগের থেকে অনেক ভালো। আমরা আমার এ পর্যন্ত আমার দ্বিতীয়বার আসা। প্রথমবার যখন আসছিলাম তখন একটু ব্যবস্থাপনায় ঘাটতি ছিল, এখন মাশাআল্লাহ অনেক ভালো সুন্দর পরিবেশ। আমরা চাই যে সকলে বইয়ের প্রতি আকৃষ্ট হোক এবং মানুষ বইয়ের প্রতি ভালোবাসা বাড়ুক, ফোন এবং পিসি থেকে তারা সবাই বের হয়ে আসুক, তরুণ সমাজ। এভাবে আমার দেশ এগিয়ে যাবে। আমাদের মানচিত্র একটা সুন্দর, আমাদের জুলাই অভ্যুত্থানে আমরা দেখেছি যে আমাদের যুবকেরা কীরকম অবদান রেখেছিল, সেরকম সবাই জ্ঞান অর্জন করার পরে এরকম বাংলাদেশের দেশ গঠন বা পুনর্নির্মাণে সবাই সাহায্য করবে, এটাই আমার আশা আর কি। আমার বই পড়তে ভালো লাগে অন্তত ইসলামিক ইতিহাস এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস। আমাদের স্বর্ণযুগ ছিল মধ্যযুগ, সে সময় আমরা অনেক সম্মান মানে অনেক ইয়া ছিলাম আর কি। এখন আমাদের একটু পরিবর্তন হয়ে গেছে, আগের থেকে ইমান মানুষ একটু দুর্বল হয়ে গেছে। আমি চাইবো চাইবো যে সকলে ইসলামিক বইগুলো পড়ুক। বিভিন্ন বই আছে, যেমন আল্লামা তাকি উসমানের, ডক্টর মিজানুর রহমান আজহারি অনেক বই লিখছেন, তাদের বইগুলো পড়ুক। দর্শকরা বুঝতে পারবে যে ইসলাম কি, ইসলাম একটি শান্তির ধর্ম, এটাই। এই
থেকে আসছেন, এই বইমেলাতে এসে আপনার অনুভূতি কেমন?
জি, বইমেলা থেকে প্রথমবার এসে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক ভালো লাগছে।
আপনার তো কি বললেন?
ভাই।
জ্যাঠাতো ভাই। আমরা দেখেছি অনেকে ঘুরতে আসলে ঢাকাতে সিনেমা হলে যায় বা কোনো পার্কে যায়, আপনার বইমেলাতে কেন আসলেন?
জি, বইমেলাতে একটা জীবনের অন্যতম একটা ভালো লাগার স্থান এবং অনেক সুন্দর একটা পরিবেশ, এবং এখানে অনেক কিছু শেখার আছে, দেখার আছে এবং অনেক ভালো লাগার ব্যাপার আছে।
আপনি তো দেখলাম একটা বই কিনলেন, কি ধরনের বই কিনলেন?
জি, এটা হচ্ছে আইএস পাবলিকেশনের ক্যারিয়ার জীবনের একটি দ্বার বই।
কি ধরনের বই পড়তে আপনাকে ভাবায় বা ভালো লাগে আপনার?
আমার ইসলামিক বই পড়তে ভালো লাগে।